গত শনিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কলকাতার কলেজ স্ট্রীট কফি হাউসে বাংলা ভাষার একমাত্র অন্যতম শ্রেষ্ঠ দ্বিভাষিক সাহিত্য পত্রিকা পূর্বাশা এখনের শারদীয়া সংখ্যা প্রকাশিত হয়েছে। পত্রিকা প্রকাশ করেন বিশিষ্ট লেখক অমর মিত্র। অনুষ্ঠানে বর্তমানকালের অনেক প্রথিতযশা কবি ও সাহিত্যিক সহ সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। লেখক শান্তনু গঙ্গারেড্ডি এবং পূর্বাশা এখনের অন্যতম সম্পাদক শ্রী অমিত ব্যানার্জি, শ্রী অমিত পাঠক, শ্রী বরেন ঘোষ ও সাংবাদিক শ্রী অপূর্ব দাস সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে দায়িত্ব সহকারে পরিচালনা করেন ও সুসম্পন্ন করেন।
পূর্বাশা এখন বেরোলো। হ্যাঁ। এই নরওয়ে থেকে আমাদের নির্মল ব্রহ্মচারী এই পত্রিকাটা করেন। হ্যাঁ, আর দূর দেশ থেকে ফলে এবং অনেক ভালো ভালো লেখকের লেখা এখানে আছে। হ্যাঁ, আপনারা এটা পড়বেন। প্রতি বছরই নির্মল ব্রহ্মচারী এই পত্রিকাটি করেন। এবার নরওয়েতে শীত পড়বে, উনি আবার কলকাতা চলে যাবেন।
কলকাতা এবং অসলো থেকে প্রকাশিত, একযোগে প্রকাশিত পূর্বাশা এখনের এই উৎসব সংখ্যা বা শারদ সংখ্যা, কালী পুজো সংখ্যা একসঙ্গে বেরোচ্ছে। অনেক গল্প, অনেক কবিতা, অনেক প্রবন্ধ নিয়ে একটা অসাধারণ একটা আছে, সেটা আমরা আজকে উদ্বোধন করছি। কফি হাউসের, কলেজ স্ট্রিট কফি হাউসে আমরা এটা উদ্বোধন করলাম। সবাই এটা কালেকশন করতে পারবে, স্থানীয় স্টলগুলোতে পাওয়া যাবে, আপনারা কালেকশন করুন।
এর জন্য আমরা খুবই আনন্দিত।
ইংরেজি এবং বাংলা দু ধরনের কবিতা আছে, বিশ্বের বিভিন্ন ভাষার অনুদিত প্রবন্ধ, গল্প ইত্যাদি আছে।
এবং এই একটা আবহের মধ্যে এত সুন্দর একটা পত্রিকা এইভাবে প্রকাশিত হয়েছে, এর জন্য আমরা যারা লেখক কবি আছি তারা প্রত্যেকে খুব আন্তরিকভাবে আনন্দিত এবং শ্রদ্ধা জানাই শ্রদ্ধেয় নির্মল দাকে।
এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি গর্ব অনুভব করছি। আমি অনেকদিন এই পত্রিকার সঙ্গে যুক্ত, প্রায় জন্মলগ্ন থেকে, কিন্তু এবারই প্রথম পত্রিকার উদ্বোধনী অনুষ্ঠানে আসার সুযোগ পেলাম।
চন্দ্রানী গোস্বামী।
এই জন্য আমি আনন্দিত এবং ভীষণভাবে গর্বিত, কৃতজ্ঞ নির্মল ব্রহ্মচারীর কাছে।
আজকে এই পূর্বাশা এখন শারদীয় সংখ্যা প্রকাশ হয়েছে এবং আমি এই পত্রিকার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। আমার খুব ভালো লাগছে এরকম একটা মুহূর্তে সাক্ষী থাকতে পেরে, এবং আমি চাই এই বই
সবার।
নরওয়ের অসলোতেও আমি পৌঁছে দিতে পারবো খুব শীঘ্রই।